নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো কলা পাতায় লোটে মাছের ঝাল ভাজা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি দিয়ে চোখের নিমেষে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, যদি রান্নাটা সঠিক পদ্ধতিতে করা যায়। আর সঠিক পদ্ধতিতে যদি রান্নাটা করা যায়, তার থেকে যেমন সুন্দর গন্ধ বেরোয় তেমন সুন্দর খেতে হয়। তো চলুন দেরি না করে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছে আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন রান্নাটা শুরু করি আর পুরো ভিডিওটা দেখাই আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি 500 গ্রাম নিহারি মাছ একদম পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। নিচ্ছি একটা বড় সাইজের আলু কুচানো। আমি দেড়খানা আলু কুচিয়ে নিয়েছিলাম, কিন্তু এখানে একটা আলু কুচানোই আমি দিলাম। দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, টমেটোর দানাটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ। এবারে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা চেরা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা।
এরপরে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এই রেসিপিটা একটু ঝাল ঝাল করছি, তাতে কিন্তু খেতে খুব ভালোই হয়। আর যে কোনো পাতায় ভাজা মাছের রেসিপি কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়ো, এখানে 1.5 চা চামচ মতো জিরার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপরে হাত দিয়ে ভালো করে আমার মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। নিহারি মাছের সাথে আলুর সাথে পুরো মশলাপাতি ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মাখিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু নিহারি মাছ থেকে জল কাটতে আরম্ভ করবে, তাতে কিন্তু রান্নাটা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। তো ব্যাস এইভাবে আমার খুব ভালো করে মাখিয়ে নিয়েই কিন্তু রান্নাটা আমার শুরু করে দিতে হবে। আমার মাখানো হয়ে গেছে, চলুন পরের স্টেপে চলে যাই। গ্যাস ধরিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে একটা কলা পাতা দেখুন এইভাবে সেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, কলা পাতাটা সেঁকে নেওয়ার আগে কিন্তু একটু পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরম উল্টে পাল্টে সেঁকে নিতে হবে, তাতে কি হবে কলা পাতাটা একদম সফট হয়ে যাবে। কলা পাতাটা ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার ভয় থাকবে না, তাতে কিন্তু রান্নাটা ভালো হবে। কলা পাতাটা ফেটে গেলে কিন্তু রান্নাটা এখানে ভালো হবে না। এরপরে একটা থালার উপর কলা পাতাটা নিয়েছি। কলা পাতার কোন সাইডটা নিয়েছি আপনারা দেখে বুঝতে পারছেন। সেই সাইডে একটু তেল মাখিয়ে মাছগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি। আলু আর মশলা থেকে মাছটাকে বাদ দিয়ে মাছটাই শুধু এখানে সাজিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একটু গায়ে গায়ে করে ঠেসে ঠেসে মাছটাকে এরম পাতিয়ে দিতে হবে। মাছটা গোটা রাখলেই কিন্তু রান্নাটা ভালো হয়। মাছটা কিন্তু আমি কাটিনি, দেখছেন, এইভাবেই আপনারাও গোটা রেখে রান্নাটা করবেন। এরপরে যে আলু মাখাটা ছিল সেটার উপর থেকে সমান লেবেল করে সাজিয়ে দিতে হবে। আর কি একটু খেয়াল রাখতে হবে পাতার বাইরে যেন মাছ আলু না বেরিয়ে যায়।
তো এইভাবে খুব সুন্দর করে একটু সাজিয়ে দিতে হবে, একটু যত্ন সহকারে টাইম নিয়ে রান্নাটা কিন্তু করতে হয়। একটু সময় লাগে রান্নাটা করতে, কিন্তু অসাধারণ খেতে হয়। আপনারা একদিন করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এরপরে বাটিতে যে মশলাটা ছিল বাকি মশলাটা সেটা দিয়ে দিলাম। তো দেখুন ভালো করে আমার সাজানো হয়ে গেছে। এরপরে আমি রান্নায় চলে যাব। দেখুন একদম সাজানো হয়ে গেছে। এরপরে গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতে গ্যাসটা কিন্তু হাইতে রয়েছে, মাছটা পাতিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে আধা ঘন্টার জন্য আমি এরকম চাপা দিয়ে রেখে দেবো। একদম কিন্তু গ্যাসটা লো করা থাকবে। আধা ঘন্টা পর ঢাকনা সরিয়ে দিয়েছি। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে, আর ঢাকা দেবো না। এরপরে মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাস আমার এই জলটাকে টানিয়ে নিতে হবে। জলটা টানানোর সাথে সাথেই কিন্তু দেখবেন কালারটা অনেক চেঞ্জ হয়ে আসবে। তো দেখুন অনেকটাই জল টেনে গেছে, বাকি যেটুকু জল আছে সেটা আমি পরের পর্যায়ে যখন পাতাটা আবার উল্টে দেবো তখন বাকি জলটা টানিয়ে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে এর মধ্যেই। এরপরে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি থালাটা। দেখুন এইভাবে থালায় রেখে নিলাম মাছটা। এর উপরে ঠিক আরেকটা পাতা ওই সেম প্রসেসে পাতাটা একটু গ্যাসে সেকে নিয়ে পাতার উল্টো পাটে একটু তেল মাখিয়ে মাছের উপর বসিয়ে একটা থালা দিয়ে ঠিক এইভাবে উল্টে নিচ্ছি দু হাতের সাহায্যে। দেখুন ঠিক এইভাবে উল্টে দিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, আপনারা ঠিক এইভাবেই করবেন। দেখুন পাতার গায়ে কত সুন্দর কালার এসেছে, তা দেখেই বুঝতে পারছেন মাছটাতেও কিন্তু খুব সুন্দর কালার আসবে। তো এরপরে পাতাটা সরিয়ে আমি আপনাদের দেখাবো কালারটা কত সুন্দর এসেছে। আবারও কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে আমি কিন্তু এইভাবে রান্নাটা করব, আর কোনো চাপা দেব না। তো কত সুন্দর কালার এসে গেছে। 15 মিনিট এইভাবে রাখা ছিল। তো দেখুন জলটা যেটুকু বাকি ছিল টেনে গেছে, তেলে ফুটছে, একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। তো রান্নাটা আমার একদম কমপ্লিট। তো বন্ধুরা একদিন করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন।